পৃথিবীতে যখন এসেছি কর্ম করে যেতেই হবে, ফলের আশায় সেই কর্ম করে কোনো লাভ নেই। কর্ম তোমার জীবন, কর্ম তোমার ধর্ম, কর্মই তোমার পরিচয়। প্রথমত নিজ হৃদয় থেকে কাম, ক্রোধ, লোভ, লালসা, মোহ, অহংবোধ, হিংসা ভাব, মিথ্যাচারগুলিকে দূর করতে হবে। নিঃস্বার্থভাবে জীবের কল্যাণে নিজেকে নিযুক্ত করতে হবে। ইহাই হলো পরম ধর্ম। এই ধর্মকে নিজ হৃদয় থেকে আপন করে নিতে হবে। স্বয়ং স্বামীজি বলে গিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর। বহু যুগ আগে মহান মনীষীগণ তাদের অমূল্য বাণীগুলি বলে গিয়েছিলেন আমাদের সমাজের কল্যাণের জন্য।
তো এখানে ব্রাউন ব্রেড রয়েছে, কলা আর মিষ্টি রয়েছে। তো এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো চলুন বন্ধুরা, ব্রেকফাস্টটা সেরে নিয়ে আপনাদের সাথে দেন আমি কথা বলবো, ওকে?
ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই মানব জাতি। একই আকাশের নিচে আমাদের ঠাঁই, একই নদীর জলে আমরা সকলেই যে তৃষ্ণা মিটাই। হোক না শীতলক্ষা কিংবা ময়ূরাক্ষী কিংবা ভৈরব কিংবা রূপনারায়ণ, এক জল এক ঢেউ এক ধারা, এক বাতাসে মোরা হৃদয় যে জুড়াই। একই নামে ডাকি গো মোরা মোদের মাকে মা বলিয়া। মোরা একই বৃক্ষের দুটি পুষ্প, একই মাঠের দুটি ফসল, মোদের খাঁচার ভিতর একই অচিন পাখির আনাগোনা। মোরা যে একে অপরের ভাই গো ভাই। মোদের অন্তরের রবীন্দ্র নজরুল মিলেমিশে একাকার। মোদের ভাষায় একই ভালোবাসায়, একই মানবতায় মোরা বিনা সুতায় রাখি বন্ধনের কারিগর। মোরা পরস্পর পরস্পরের হৃদয় করি বাস। মঙ্গল কামনায় মোরা পরস্পর পরস্পরের চিরন্তন কুশল সাধক।
মূলত আমরা শৈশব থেকে আমাদের পিতামাতার দ্বারা এই শিক্ষাগুলি লাভ করেছি এবং তাদের এই শিক্ষাগুলির দ্বারা আমাদের আগামী প্রজন্মদের ভবিষ্যৎ আমরা উজ্জ্বলময় করে তোলার চেষ্টা করে চলেছি। এটাই তো ঠিক কথা বন্ধুরা, যে আমরা যে সমাজে বাস করি এবং আমাদের পার্শ্ববর্তী যে সমাজের মানুষগুলি রয়েছে তাদের বিভিন্ন ধর্ম রয়েছে, বিভিন্ন বর্ণ রয়েছে, তাদের সাথে আমরা মিলন বন্ধন স্থাপন করে পারস্পরিক মিলন বন্ধনের মাধ্যমে একে অপরের উৎসবে সামিল হব, একে অপরের ধর্ম বর্ণকে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাই নয় কি বন্ধুরা? আর এর দ্বারা তো আমাদের আগামী প্রজন্মরা শিখবে, তাদের ভবিষ্যৎটাও তো উজ্জ্বলময় হয়ে উঠবে। এটাই তো আমাদের একান্ত কাম্য, তাই নয় কি? আর এটাই তো আমাদের পরম ধর্ম।
আর স্বামীজি যে বলে গিয়েছিলেন তার বাণীগুলি অক্ষরে অক্ষরে আমরা পালন করে চলেছি। এর দ্বারাই কিন্তু আমরা মনীষীদেরকে শ্রদ্ধা নিবেদন করে থাকি, তাই নয় কি বন্ধুরা? তো অনেক কথাই বললাম বন্ধুরা, আজকের দিনটি আমার জীবনে একটা স্পেশাল দিন বলতেই পারেন আপনারা। শৈশব থেকে এই দিনটিতে মূলত আমার বাবাকে আমি দেখেছি। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষদের জন্য বাবা নিজের সাধ্য মতন সেবা করার চেষ্টা করেন। আর এই সমাজ কল্যাণমূলক কার্যকলাপগুলি বাবা কিন্তু বহু বছর ধরে করে চলেছেন। বাবার অনুপ্রেরণায় আমরা ভাই বোনেরা সামাজিক কল্যাণমূলক কাজে নিযুক্ত হয়েছি এবং অবশ্যই নিজের সামর্থ্যে যেটুকু রয়েছে, এই নয় পরের কাছ থেকে নিয়ে কাজগুলি করছি, নিজের আয়ত্তে যেটুকু রয়েছে সেটুকুর মধ্যে দিয়ে আমরা কিন্তু সমাজ সেবামূলক কাজগুলি করে থাকি এবং এই কাজগুলি কিন্তু আমাদের পরম ধর্ম, এটাই হলো আমাদের সামাজিক কর্তব্য।
রমজান মাসে মসজিদে ফলগুলো দেওয়ার জন্য আপাতত ডাইনিংয়ে এনে রাখা হয়েছে এগুলো। আর এখনও বেশ কিছু ফল আনা বাকি আছে। কোল্ড ড্রিঙ্কস মানে ওই মাজা ম্যাঙ্গো দেবো, সেগুলি আনা বাকি রয়েছে। চপ মুড়ি আনা বাকি আছে। থার্মোকলের ওই থালা বাটিগুলো রয়েছে সেগুলি আনা বাকি রয়েছে। টুকটাক আরও কিছু আনা বাকি আছে যেগুলো আমি একসাথে আনতে পারিনি। বাইরে যা তাপদাহ তোমাদেরকে কি বলবো, হাঁসফাঁস হাঁসফাঁস করছিল জানো তো শরীরটা। আমি চলে এসেছি এই অর্ধেক বাজার করে, এখনও বাজার করতে হবে। এদিকে আমার রান্না হয়নি, রান্না চাপাবো, বেলা 12টা বেজে গেছে, এখন 12:30 বেজে গিয়েছে। রান্নাটা চাপাবো, তারপরে আবার যাবো আনতে। একসাথে তো সব আনা সম্ভব নয়। যেগুলো পেয়েছি হাতের কাছে সেগুলো এনেছি, এখনও বেশ কিছু ফল আনা বাকি আছে, আর যেগুলি বললাম সেগুলি আনা বাকি রয়েছে। তারপরে সমস্ত জিনিসগুলি মসজিদে গিয়ে দিয়ে আসতে হবে, পায়েস রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো চলো কাজগুলো আস্তে আস্তে সেরে ফেলি। আমি আর পারছি না, এই গরমে হাঁসফাঁস হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে রাস্তায় বেরিয়ে। সকালবেলা একটু কুয়াশাচ্ছন্ন ছিল পরিবেশটা, আর বেলা বাড়ার সাথে সাথে বাপরে বাপ রোদের তাপ চরম চরম চরম। তো যাই হোক চলো রান্না বান্নাটা সেরে ফেলি, তারপরে টুকটুক করে এগুলোকে গুছিয়ে মসজিদে পাঠিয়ে দেবো।
হাই গাইস, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো? না না, গুড মর্নিংটা বলা যাবে না। Good afternoon guys, welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ ক তারিখ বলুন তো? 13 মার্চ। হ্যাঁ হ্যাঁ, 13 মার্চ আজকে। আর আজকে কি বার? বুধবার। কেন বলুন তো? আরে বাবা, today my birthday. Yes, I am birthday girl. আজকে আমার শুভ জন্মদিন বন্ধুরা। So happy birthday to me, happy birthday to me, happy birthday to me. So যাই হোক, বার্থডে গার্ল নিজেই নির্লজ্জ বেহারার মতন আপনাদেরকে বলে দিল আজকে আমার জন্মদিন, স্পেশাল দিন। It's my day, my day, my day.
তো যাই হোক বন্ধুরা, একটু প্রাণ খুলে আপনাদের সাথে একটু হাসাহাসি করলাম, মনটা বেশ ফুরফুরে ভরে গেল। তো এই ফুরফুরে হৃদয় নিয়ে কোমর বেঁধে এখন কিচেনে চলে এসেছি, রান্না বান্না তোড়জোড় ক্রমশ শুরু করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, বাইরে থেকে ঘুরে এসে বলুন, বেরিয়ে এসে বলুন, কিংবা কাজকর্ম করে এসেই বলুন, রান্না বান্না তোড়জোড় কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি আমি। এখানে বার্থডে গার্লের জন্য 5 রকমের ভাজা কে রান্না করবে? না, স্বয়ং বার্থডে গার্ল রান্না করবে। কুমড়ো রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, পটল রয়েছে, আর আমার ফেভারিট ঢ্যাঁড়সও কিন্তু রয়েছে, আর সাথে রয়েছে মাছ। শুভ জন্মদিনে আঁশযুক্ত মাছ যদি না হয় তাহলে জন্মদিনটা কিন্তু জমে না, তাই নয় কি বন্ধুরা? তো মাছ মাস্ট জন্মদিনে, তাই না? মাংসকে বিদায় জানিয়ে মাছকে আগচ্ছত করছি। তো যাই হোক, মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এই সবজিগুলোতেও কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো ভেজে নেবো, না না আগে সবজিগুলো ভাজবো, তারপরে মাছগুলো ভাজবো। কি কি রান্না হতে চলেছে আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। মাছ ভাজা হবে, 5 রকমের ভাজা হবে, মাছের কালিয়া হবে, আর হবে my favourite basanti pulao. তো বাসন্তী পোলাওয়ের সমস্ত আয়োজন করে রেখে দিয়েছি একেবারে। গোবিন্দভোগের চালের সাথে হলুদ সহ, ঘি সহ, কাজু কিশমিশ সহ, গোটা গরম মশলা সহ সমস্ত মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দিয়েছি। গরম জল কড়াইতে চাপিয়ে দিয়েছি বাসন্তী পোলাওয়ের জন্য। আর এই যে মশলা কিন্তু আমি বেটে বুটে একেবারে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম বলে এই যাত্রায় বেঁচে গিয়েছি। মশলা যদি এখন বাটাবুটি করতে হতো না, অনেক লেট হয়ে যেত। তাই কি করতে হবে, না না এই যে প্রধান কাজটা সেরে রাখতে হয় জানেন তো। এক সপ্তাহের মশলা বেটে বুটে একেবারে ফ্রিজে স্টোর করে রাখি বলে একদম এই যাত্রায় বেঁচে গিয়েছি, একদম উতরে গিয়েছি। তো চলুন, অনেক কথা হলো, রান্না বান্না স্টার্ট করে দিই, ওকে? তো চলুন জোর কদমে বার্থডে গার্ল এখন কি করবে, বার্থডে গার্ল নিজের বার্থডেতে রান্না করবে।
আসসালাম আলাইকুম আম্মুরা, আব্বুরা, ভাইয়া ও আপুরা, চাচা ও চাচিরা। রমজান মাস তো পড়ে গিয়েছে, আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই।
আমার বাসাটিতেও কিন্তু আমরা সকলে মিলে মাহে রমজানের উপবাস করছি, তবে ব্লগটিতে সেইভাবে তুলে ধরতে পারি না। যারা আমার আগের ব্লগগুলি দেখেছেন, বিগত 3 বছর ধরে আমি ইউটিউবে রয়েছি, প্রথম দিকে যে আমার ব্লগগুলি রয়েছে সেখানে আমি মাহে রমজানের কিছু অংশ তুলে ধরেছিলাম আপনাদের সম্মুখে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আসলে সব সময় তো তুলে ধরা সম্ভব হয় না বন্ধুরা, একার হাতে সমস্ত কাজকর্ম করে থাকি, তার মধ্যে মাহে রমজানের উপবাস করে না তখন আর দিনের শেষে ইচ্ছে করে না যে ক্যামেরাটা নিয়ে ব্লগ করি। তখন কেউ যদি পাশে থাকে, আমার হয়ে কেউ যদি ভিডিওটি করে দেয়, তখন একটা সুবিধা হয়, কিন্তু একার হাতে বন্ধুরা তখন সত্যি কথা বলতে সম্ভব হয়ে ওঠে না। তার উপরে আমি তো সব কটা মাহে রমজানের উপবাস রাখতে পারি না, যে কটা আমার পক্ষে সম্ভব হয় সে কটা রাখার চেষ্টা করি, তারই মধ্যে দিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগে। এবারও চেষ্টা করব যে কটা মাহে রমজানের উপবাস করব, আমার পক্ষে যদি সম্ভব হয় আপনাদের সম্মুখে তুলে ধরব। তবে আজকে আমার ভারী ইচ্ছে ছিল রমজান মাসের উপবাসটি আমি করব, কিন্তু শেষ পর্যন্ত আমি করতেই পারলাম না। সকাল সকাল মাথা ঘুরে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমার। শরীরটা এতটাই দুর্বল হয়ে পড়েছিল কি বলবো আপনাদেরকে, সেই কারণে আজকে আর করতেই পারলাম না। তবে মনে আশা ছিল যে আজকে মাহে রমজানের উপবাস করে রমজান উপবাসীদের জন্য নিজের হাতে রান্না করে পরিবেশন করব। আসলে অনেক দিন ধরেই কিছু কিছু অর্থ ধীরে ধীরে আমি সঞ্চয় করে রেখেছিলাম এই দিনটির জন্য। সমস্ত কিছুই আমার বৃথা হয়ে গেল। রান্নাবান্না সমস্ত কিছু করেছি, কিন্তু মাহে রমজানের উপবাসটি করে উঠতে পারলাম না। সবই ওপরওয়ালার ইচ্ছা। তবে mahe ramzan মাসে রমজান উপবাসীদের জন্য যে আয়োজন করব বলেছিলাম সেই আয়োজনগুলি করে উঠতে পেরেছি আমি। যে কটা জিনিস কেনার ছিল সে কটা জিনিসও কেনাকাটা হয়ে গিয়েছে, নিচের গাড়িতে রাখা রয়েছে। এখন রেহান আর ওর পাপা মিলে সকালবেলা সিঙ্গুর বাজার থেকে যে ফলমূলগুলো কিনে এনেছিলাম আমি, সেগুলি এখন নিয়ে মসজিদের দিকে রওনা দিচ্ছে রমজান উপবাসীদের উদ্দেশ্যে।
এদিকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। গ্যাস ওভেনটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর এদিকে সিঙ্কটাকেও একেবারে ক্লিন করে নিয়েছি। এবার আমি পরমান্নটা রান্না করে নেবো, মানে পায়েসটা আমি রান্না করে নেবো। পায়েসের সমস্ত উপকরণগুলোকে গুছিয়ে নিয়েছি। তো চলুন পায়েসটা রান্না করে নিলেই হয়ে যাবে আমার। ওকে।
প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, আমি যেন প্রতি বছর নিজের সাধ্য মতন রমজানবাসীদের সেবা করতে পারি। সেবাই তো প্রকৃত ধর্ম, তাই নয় কি বন্ধুরা? এই যে আমরা সমাজে বাস করি, আমাদের সকলেরই কিন্তু সামাজিক কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্য থেকে আমরা কিন্তু বিমুখ হতে পারি না, তাই নয় কি বন্ধুরা? আমরা এই পৃথিবীতে এসেছি খালি হাতে, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে একদিন না একদিন চলে যেতে হবে খালি হাতেই। সমস্ত কিছু পড়ে থাকবে এই পৃথিবীতে, কেবলমাত্র রইব না আমরা। ধন সম্পত্তি, ঐশ্বর্যপূর্ণ বিলাসবহুল জীবন যাপন, নামি দামি গাড়ি, নামি দামি আসবাবপত্র, নামি দামি জামা কাপড়, সমস্ত কিছু কিন্তু এই পৃথিবীর বুকে থাকবে, কেবলমাত্র আমরাই রইব না। তবুও কিন্তু মোহ মায়ায় আমরা এই সমস্ত জিনিসগুলিকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি, তাই নয় কি বন্ধুরা? বৃথা বৃথা, সমস্ত কিছু বৃথা। তো যেটুকু নয় জীবন যাপনের জন্য, সেটুকু নিয়ে আমরা কেন সুখে থাকতে পারবো না বলুন তো বন্ধুরা? আমাদের আরও চাই, অনেক চাই, তাই নয় কি? আর এই চাওয়া পাওয়া নিয়ে আমাদের সমাজটাকে আমরা কোথায় যেন অন্ধকারচ্ছন্ন করে ফেলছি। আমরা কিন্তু পরস্পর পরস্পরের কোনো কাজেই লাগি না, আমরা শুধু নিজের নিজের নিয়েই ভেবে যাই, তাই নয় কি? এর দ্বারা আমরা আগামী প্রজন্মদেরকে কি শিক্ষা দিচ্ছি আমরা নিজেও জানি না। লোভে লালসায় আমরা ধীরে ধীরে স্বার্থপর হয়ে উঠেছি।
দুধটা ফুটে ওঠার পর দুধের মধ্যে 3 থেকে 4টে তেজপাতা সহ 5 থেকে 6টা গোটা এলাচ দিয়েছি, ছোট এলাচ আর বড় এলাচ। দেন আমি 2 টেবিল স্পুন গাওয়া ঘি দিয়ে সমস্ত উপকরণগুলোকে দুধের সাথে ভালো করে মিক্স করে দিয়েছি। দেন আগে থেকে গোবিন্দভোগ চালগুলোকে 3 থেকে 4 বারের জন্য জল দিয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলোকে পরিমাণ মতন দুধের মধ্যে ঢেলে দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন গোবিন্দভোগ চালটা দুধের মধ্যে ওই 70% সেদ্ধ হয়ে গেলে আমি চিনি সহ ওই কনডেন্স মিল্ক রাখা রয়েছে, আমুলের কনডেন্স মিল্ক, সেগুলি আমি দিয়ে দেবো এক এক করে। ওকে, দেন এখন চালটাকে দুধের সাথে অনবরত নেড়ে যেতে হবে যাতে চালগুলো হাঁড়ির তলায় লেগে না যায়। পায়েসের চালটা 70% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা পায়েসের মধ্যে পরিমাণ মতন দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি পায়েসের সাথে। এখন আমি আমুলের কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। আমুলের কনডেন্স মিল্কটা পুরোটাই আমি দিয়ে দিলাম পায়েসের মধ্যে। দেন সমস্ত উপকরণগুলোকে ওয়ান্স এগেইন আমি ভালো করে মিক্স করে করে পায়েসটাকে নামিয়ে নেব। বেশ অনেকটা পায়েস হয়ে গিয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই দেখুন কতটা পায়েস হয়েছে, হাঁড়িটা পুরো উপচে গিয়েছে। একটু বড় হাঁড়ি হলে ভালো হতো, আমার আর বড় হাঁড়ি নেই, এইটাই হচ্ছে 1 কেজি না 1.5 কেজির হাঁড়ি। এবার কাজু কিশমিশটা দিয়ে নামিয়ে নেব। হাঁড়িতে পুরো পায়েস উপচে গিয়েছে, তাই আমি কিছুটা পায়েস এই হাঁড়িটার মধ্যে ঢেলে দিচ্ছি, নইলে কাজু কিশমিশ না মিক্স করা যাবে না। দুটো হাঁড়িতে পায়েসটা আমি ডিভাইড করে নিয়েছি, ছোট হাঁড়িতে আর বড় হাঁড়িতে পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে আমার। এই পর্যায়ে আমি ওপর থেকে কাজু কিশমিশগুলো ছড়িয়ে দেবো। ওকে, কাজু কিশমিশগুলো একটু ভালো করে মিক্স করে নিই।
তো এই হলো দুই হাঁড়ি পায়েসের ফুল লুক। তো ওপর থেকে আরও কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, কারণ খানিকটা কাজু কিশমিশ বেঁচে গিয়েছে। ওপর থেকে একটু গার্নিশ করে দিলে বেশ খাসা লাগবে দেখতে, তাই নয় কি? ফুটে উঠেছে না, বেশ সুন্দর। এটার মধ্যে খানিকটা দিয়ে দিই। তো এই হলো দুই হাঁড়ি পায়েস বা পরমান্ন, আপনারা যাই বলুন না কেন। তো একটু বাদেই মসজিদে নিয়ে যাবে, ফল পাকড়গুলো নিয়ে গেল, দেন একটু ঠান্ডা হোক পায়েসগুলো, দেন নিয়ে যাবে।
এখন ঘড়িতে বেজে গিয়েছে বৈকাল 4টে। আজ আমার জন্মদিন হলে কি হবে বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু আমি আমার জন্মদিনের ভুড়ি ভোজটাই কমপ্লিট করতে পারিনি। আরে বাবা, এখনো পর্যন্ত আমি যে আমার লাঞ্চটাই কমপ্লিট করিনি, লাঞ্চ একেবারে হয়নি আমার। ওদিকে রেহানদের লাঞ্চ করিয়ে দিয়েছি, ওরা লাঞ্চ করে খানিকটা বিশ্রাম করে এই তো আপনারা দেখতেই পেলেন ফলগুলি নিয়ে মসজিদে গিয়েছে, আর খানিকক্ষণ বাদে এসে পরমান্নগুলি নিয়ে যাবে। ওদের জন্য ওয়েট করছিলাম, তো ভাবলাম ওদের জন্য ওয়েট করছি, ততক্ষণ আপনাদের সাথে দুই একটা কথা বলি, মনটা ভালো লাগবে। সকাল থেকে তো সেইভাবে কথা বলতেই পারিনি আজকে। জানেন তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আজকে আমার জন্মদিনের দিনকে আমি নির্জল উপবাস করব, নির্জল উপবাস করে সমস্ত রমজান উপবাসীদের জন্য পরমান্ন রান্না করে তাদেরকে খাওয়াবো এবং শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো দেবো। কই কিছুই হলো না। মনটা খুব ভারাক্রান্ত জানেন তো, হাসছি বটে, সকালবেলা এই হাসিটা আমার ছিল না। আজকে সকালবেলা না হঠাৎ আমার মাথাটা ঘুরে গেছিলো জানেন তো, কি জানি হঠাৎ মাথাটা ঘুরে গিয়ে না কেমন চোখে মুখে অন্ধকার দেখছিলাম, আর আমার নার্ভাসে না হাত পা কেঁপে উঠেছে। আমার শরীরটা অসুস্থ হলে, মানে যখনই আমার শরীর অসুস্থ হয় না, আমি একটু নার্ভাস হয়ে যাই, একটু না অনেকটা নার্ভাস হয়ে যাই, পুরো হাত পা না কাঁপতে থাকে থরথর করে।
মাকে রেহান ফোন করেছে, মানে আমার মাকে রেহান ফোন করে বলেছে, মা আমাকে কি বকা দিয়েছে জানেন তো। মা বলছে উপাস করতে পারবি না, কেন করছিস? হ্যাঁ এই তো সেদিনকে নিজের উপবাস করেছি, এবার শরীরটা যদি শেষ হয়ে যায় তখন কি করবি বলতো? তাহলে তো বিছানায় পড়ে থাকতে হবে, ঘর দুয়ার কে দেখবে? আর তুই যে বলেছিলিস আজকে সারাটা দিন রান্না করে মসজিদের রমজান উপবাসীদেরকে খাওয়াবি, সেটার কি হবে বল? শিগগিরই খা। তারপরে রেহান ওই নিচের আঙ্কেলের দোকান থেকে ব্রাউন ব্রেড নিয়ে এলো, আর মিষ্টি ছিল ঘরে, আগের দিন এনেছিল রাত্রেবেলা মিষ্টি, ওই মিষ্টি ছিল আর কাঁঠালি কলা দিয়ে খেলাম, আপনারা তো দেখতেই পেলেন। তারপরে একটু না মানে শরীরে একটু বল পেয়েছি জানেন তো। এই যে আমার হাসির ফেসটা এখন দেখছেন, আমার হাসির ফেসটা সকাল দিকে ছিল না, আপনাদের সাথে তো সকাল দিকে ঠিক করে কথা বলতেই পারিনি আমি, মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, মানে কেমন যেন হাত পাগুলো না মানে থরথর করে কাঁপছে আমার তখন থেকে। খাওয়া দাওয়ার পর একটু এনার্জি পেয়েছি, দেন সচল হয়ে কাজে লেগে পড়েছি। সেই যে কিচেনে এসেছি, তারপরে কিচেনের কাজ করেই চলেছি করেই চলেছি। তারপরে তো গিয়েছিলাম দেখলেন ফলমূল নিয়ে আসতে, আর ওই রোদের মধ্যে তো মানে আমি যদি উপবাস করতাম না, রোদের মধ্যে আমি বেরোতে পারতাম না, ওই বাইরে হয়তো একেবারে মাথা মাথা ঘুরে একদম পড়ে যেতাম বাইরে। না না, মা ঠিকই করেছে বকে আমাকে, আমাকে ডাক্তারও বলেছে বেশি উপবাস করতে না, মানে কি বলুন তো, মনে ইচ্ছা জাগে না। আগে করতাম উপবাস, মিডলে এতটা শরীর অসুস্থ হয়ে গিয়েছে না উপবাস করতে পারি না, ডক্টর বারণ করে দিয়েছে উপবাস করতে আমাকে। তবুও মানে মনের জোরে যতটা পারি মনের জোরে, জানেন তো। এই যে আমার মুখের হাসিটা দেখছেন, আমি কিন্তু অনেকটা অসুস্থ, আমি প্রকাশ করি না, মানে আনন্দে নিজেও থাকতে ভালোবাসি এবং পারস্পরিকভাবে আমার পারিপার্শ্বিক সকলকে কিন্তু আমি আনন্দে ভরিয়ে রাখার চেষ্টা করি। আমি ওই যে আমার এই হয়েছে গো, আমার সেই হয়েছে গো, আমার মুখে কম শুনবেন আপনারা, হাসিটাই বরং আমার মুখে আপনারা বেশি দেখতে পান। দুঃখ তো মানুষ মাত্রই থাকে, সকলেরই কম বেশি দুঃখ থাকে, সবসময় প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি দুঃখ ভালো লাগে না, একটু হাসি একটু আনন্দ, তাই না? এগুলিরই খুবই অভাব মানুষের, তাই না? যেটুকু সময় রয়েছি হেসে খেলে আনন্দে নিজেও থাকবো, পারস্পরিকভাবে আমার আশেপাশে যারা রয়েছে তাদেরকেও আমি আনন্দে খুশিতে মজাতে রাখতে চেষ্টা করি। তো যাই হোক, অনেকগুলি কথা বললাম। আর এই যে কেক এনেছে, কেক এনে রেখে গেছে, আমাকে বললো যে রেডি হয়ে থাকবে। একবার সকালবেলা স্নান করেছি, আবার এখন স্নান করব। এই এত কিছু রান্না বান্না করেছি না, মাছ ফাছ ওই মানে আঁশ টাশ রান্না করে না আমার কেমন একটা গা গুলোয়, যতক্ষণ স্নান না করবো গা গুলোতে থাকে, কেমন একটা লাগে না, আনচান আনচান লাগে। তো আবার স্নান করবো, ওদের জন্য অপেক্ষা করছি। আমি যদি এখন ওয়াশরুমে চলে যাই স্নান করতে, ওরা যদি এসে কলিং বেল বাজায় আমি শুনতে পাবো না, ওরা ভাববে কি হলো কি হলো কি হলো, আবার কি মাথা ঘুরে পড়ে গেছে নাকি।
তাই ওদের জন্য ওয়েট করছি, এই যে পরমান্নগুলো নিয়ে যাবে এসে। তাই ভাবলাম একা একা বসে কি করবো বলুন তো, ওই সারাক্ষণ না আমার মোবাইল ওইরকম খোঁচাতে ভালো লাগে না, টিভি তো আমি দেখি না, টিভির কোনো নেশাই আমার নেই, আমার কোনো নেশা নেই, চায়ের নেশা নেই, পানের নেশা নেই, টিভির নেশা নেই, মানে কোনো কিছুর নেশা নেই আমার। আমার একটাই নেশা হচ্ছে আমার রান্না করতে ইচ্ছা করে, সবসময় রান্না বান্না করতে ইচ্ছা করে, ঘর গোছাতে ইচ্ছা করে, নিজেকেও সাজাতে ইচ্ছে করে, গল্প করতে তো খুব খুব ইচ্ছে করে। এই যে বক বক করতে শুরু করেছি, না না থামতে হবে। যাই হোক, তো চলুন, আর তো কোনো কাজ নেই, কি করবো এখন দেখি। সন্ধ্যার দিকে আমি যদি যাই আমাদের শিব মন্দির প্রাঙ্গণে, ভেবেছিলাম শিব ঠাকুরের মাথায় জল ঢেলে আজকে পুজো দেবো, ভালো লাগছে না। গঙ্গা জল সেদিনকে নিয়ে এলাম, আপনারা তো দেখতেই পেলেন, কালকে গিয়ে গঙ্গা জল নিয়ে এসেছি শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে, বড় স্বাদ করে নিয়ে এসেছিলাম। দেখি সন্ধ্যের দিকে যদি পুজো দিতে যেতে পারি। খাবো না এখন ভাত, একেবারে পুজো দিয়ে একেবারে রাত্রিবেলা ভাত খাবো, কি আছে। ওই পাউরুটি খেয়েছিলাম না, দেখলেন তো, পাউরুটি কলা মিষ্টি খেয়েছিলাম, এখনো দিব্যি আছি আমি। তখন শরীরটা কেমন অস্থির হয়ে গেছিলো, মানে কেমন একটা না আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, হট করে মাথাটা না ঘুরে গেল, কি জানি, মানে হট করে, মানে আমি মনে হচ্ছে আমাদেরই ছিলাম না, কিরকম জানি একটা হয়ে গেছিল আমার, ভেবাচাকা খেয়ে গেছি। বললাম না, আমার শরীর খারাপ করলে আমি নার্ভাস হয়ে যাই, অনেক নার্ভাস হয়ে পড়ি, কান্নাকাটি শুরু করে দিই আমি, আমার কেমন একটা হয়ে গেছিলো। তারপরে চোখে মুখে জল দিয়ে একটু খেলাম, তারপরে এখন ফিট, একদম ফিট আছি আমি। কে বলবে তখন আমার এই অবস্থা হয়েছিল। যাই হোক, পরে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এতক্ষণ বক বক করছি, আর বক বক করবো না, পরে কথা বলছি, ওকে।
এখন পরমান্নটা মসজিদে নিয়ে যাচ্ছে, ওদিকে সকল রমজান উপবাসীরা মিলে মসজিদে ফল পাকড়গুলো কেটে কুটে নিয়েছে। রোজা শেষে সকল উপবাসীরা আহারাদিটা সেরে নেবে।